ফুল দাও, কোলে নাও, আদর করো।
আস্তে, গোপুর লেগে যাবে।
কোথায় ফুল?
ওই তো সামনে। না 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 না, ওরে না রে, প্যাকেট নয়, এই তো ফুল, এই তো ফুল। একটা ফুল দাও। অত নয়, একটা ফুল। গোপুকে বলো কি বলবে?
কি বলবে? কি বলবে?
বলো কি বলে, উঠে দাঁড়াও, নোনো করে বলো কি বলতে হয়।
তোমার কি করবে?
আমাকে
বানানো।
তারপর
আমাকে চুপটা দাও।
সুস্থ দাও, কি কথা, যাও একটু কোলে নাও, ঘোরো, হচ্ছে না ভিডিওটা ভালো।
ভালো রেখো, তুমি আমার সঙ্গে সঙ্গে থেকো, আমায় রক্ষা করো।
আদর করে দাও একটু, চুমু দিয়ে দাও।
তোমার জন্য আর ফুল নিয়ে যাচ্ছি।
না ফুল নয়, আর ফুল নয়। কোথায় চলে যাচ্ছ? এই এই নামবি না, চ চ বাগানে চ।